আচ্ছা, তোমরা আজকে কি করছো?
পিকনিক।
এই যে এরা আজকে কি করছে, তোমরা আজকে কি করছো?
পিকনিক।
কেমন লাগছে তোমাদের?
ভালো আছে।
হ্যাঁ, তুমি বলো, তোমার কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে তোমার?
ওকে, ভালো, ফাটাফাটি।
এই যে আমরা এখন বনভোজন করব। শীতের শুরুতে সবাই আমরা বনভোজন করছি বলে এগুলা কালেক্ট করা হয়েছে। এই যে এরা হচ্ছে সবাই হ্যাঁ, কি করছো তোমরা? জয়েন্ট করছো। এই যে আরেকজন সদস্য।
বিশাল। দেখো বাড়ি, দেখো বাড়ি দেখি।
প্লেট দেখি ডিম।
শাশুড়ি দেখছে, শাশুড়ি কাম।
অনেক ভালো।
গিন্নিরা সব কই আইডিয়া করুক পার্টি একটু। ঠিক আছে, না বুঝলে আবার হবে নি। হ্যাঁ হবেন তো
এই জাল তো খুব জোরে হবে না।
না, তারপরে দেখেন পানিটা মানে ভাতটা যাতে ফোটে, ফুটলি ভালো।
লবণ হয়েছে হলুদ টলুদ এটা সবই ঠিক হয়েছে, লবণ কেমন হয়েছে সেটি দেখো।
সামান্য নরম, আরে নরম ঘালঘালে হলেও খাই মজা আছে। সামান্য নরম হলে সমস্যা না, কিন্তু পটপটে থাকলে
না, জাল তো খুব জোরে জ্বলছে না।
আচ্ছা লবণ ফুটলেও দেখা যায়। হ্যাঁ কি দেখবো
কি এই যে আরো সদস্যরা, এদের নিয়েই বনভোজন হচ্ছে। এই সদস্যর চোখটা কেন দেখা যাচ্ছে না অফিসে?
বিশ্বজিৎ কই মজা করতে রক্ত খায় না, তাও দেখায় মানে।
আচ্ছা বলেন, হচ্ছে বাড়িতে বাড়িতে দিলে একটু বেশি না দিলে কি হয়? বনভোজন নিয়ে ভালো লাগছে না? বলো, মুখে বলো যে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে,
আর তোমার রাহিন, তোমাকে?
অনেক ভালো লাগছে।
হুম
আচ্ছা
আমার
মিতা নামাজ পড়বে, ওর আব্বু মেয়ে না নিলে নামাজ পড়বে কি?
হুম
আমাদের ঝুঁকি ঝুঁকি। এই আমার পাতা দে। ওরে বা, ওরে বাবা, ওরে বাবা গো,
এদের এই চিল্লা পাল্লাটাই যদি ই করে দেওয়া যায় তো, রেখে দেওয়া যেত।
ওরে কালা হাবা। পাতা দে, পাতা দে।
আমাদের বনভোজন দেখেন, বনের মধ্যে হচ্ছে বন।
এটা হলো রাধুর।
এই যে একটা বন গাছ,
এতক্ষণ রান্না করতেছিলাম।
এও একটা ডিম নিয়ে এসেছে আমাদের একটা সদস্য।
না, ওই সব দিক দিয়ে দিতে হয় না পাতা, এদিক ওই দিক দিয়ে দিতে হয় না, যখন এক সাইড দিয়ে দিতে হয়।
ওরে বাবা, ওরে বাবা রে, তোর এদিকে একটু করো তো।
মানে এইদিকে এইদিকে।
খোসা খোসা দাও তো একটু খোসায় আলাদা জমে হলেই হবে।
এই আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভাইরাল হয়ে যাবে।
এই করে কি একটু পাতা নিয়ে আসবো সুরভি?
কেমন ভিডিও।
হ্যাঁ।
চাউল দিলেও দেওয়া হবে না।
এই তোমরা আসো আমার সাথে এসে
আসো, তুমি আমার কোলে আসো না খালি।
এই যে দেখো আমাদের আন্টি আমাদের তেল নিয়ে চলে যাচ্ছে, তার 1 কেজি তেল বেঁচে গেছে।
ও ও উরি বাবারে।
আহা হা, সবাইকে নেমন্তন্ন, চলে আসো সবাই।
আন্টি খালো না কিছু না, লাস্টে আসি ওরা খাওয়া তো হয়নি এখনো।
এই আরে খাওয়া তো কারণ হয়নি, আমি ঠিক টাইম মতোই তো আসছি।
হ্যাঁ হ্যাঁ,
কি এটা নিয়ে ভালো যে আমি এখন আসছি, আল্লাহ কি আমার সর্বনাশ হয়ে যেত,
পারবো না।
সর্বনাশ মানে ভীষণ সর্বনাশ।
সর্বনাশ হয়ে যেত রে আল্লাহ। ভাতটা একটু দম না পারে সেই ভাত ভালো লাগে না।
আমার তো পানি দাও, আমি পানি খাবো, আমি পানি খাবো।
যে কোনো জিনিস রান্নার পরে যদি দম না পায় সেই জিনিস ভালো হয় না। এই সাথে কথা থালি আয় বাড়িতে যা তোমার এই যে জান্নাতে ও বাড়ি পিছন ভাত খায়নি
আমার ভয় লাগে। খালি ভাত খাবো।
প্লেট নিয়ে আসি।
এই পিকনিকের জন্য না, সকালবেলা রান্না করেছিলাম না, মানে ভাত ছিল, ওই ভাত আমি খাইছি, আর ও বিস্কিট খেয়েছে, ওই খাই।
এই যে
আর আমি জানি দুপুরবেলা রান্না করছি, খাই নাই, না খাই ওই যে তাড়াতাড়ি করে কেক খাওয়া চলে গেছে। আমি গোসলে ঢুকছে চলে গেছে খাই।
সবাই খাওয়া। এই রান্না কেমন হয়েছে বলো,
ওর দাদি আছে কিন্তু দিতে চাইছে খায় না।
ভালো ভালো,
বলো রান্না কেমন হয়েছে, তুমি বলো।
অনেক ভালো। ভালো না।
এই কথা বলে।
বলো রান্না কেমন হয়েছে?
ভালো ভালো।